আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি পর্তুগাল এবং পর্তুগালের বেশ কিছু অফার আমাদের কাছে রয়েছে। D1 ক্যাটাগরিতে আপনি পর্তুগালে বর্তমানে Visa লাভ করতে পারেন এবং যদি আপনি ইংরেজি জানেন এবং পড়াশোনা সহ আপনার কাজের অভিজ্ঞতা বাস্তব ভিত্তিক থাকে, তাহলে আপনি ওয়ার্ক পারমিট লাভ করে এবং সেই ওয়ার্ক পারমিট নিয়ে ভারতে পৌঁছে শিডিউল অনুযায়ী পর্তুগালের দূতাবাসে আপনার অ্যাপ্লিকেশন দাখিল করে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে Visa লাভ করতে পারেন। এ বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগাল ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। পর্তুগালে যাওয়ার আগ্রহ বাংলাদেশিদের অনেক অনেক বেশি। পর্তুগালে পূর্ববর্তী অবস্থায় 2025 সালের আগে সবাই পর্তুগালে বৈধ অবৈধভাবে গেলেও পর্তুগালের নাগরিকত্ব পাওয়া বা বৈধ হওয়াটা পর্তুগালে যাওয়ার বিশেষ উদ্দেশ্য ছিল। বর্তমানে পর্তুগাল সরকার এই ধরনের অভিবাসীদেরকে বৈধ করার যে প্রক্রিয়াটি রয়েছে এটি সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন। এখন পর্তুগাল আপনাকে যেতে হলে D1 ক্যাটাগরিতে Visa করে আপনাকে যেতে হবে। বাংলাদেশিদের জন্য আমাদের কাছে একটি হোটেল রেস্টুরেন্ট জবের জন্য অফার রয়েছে। এই জবটি হবে hotel job at Excelsior Lisbon, Portugal. পর্তুগালের একটি স্বনামধন্য হোটেল রয়েছে এক্সেলসিওর। এই এক্সেলসিওর হোটেলটি লিসবনে অবস্থিত। সেখান থেকে আমরা বেশ কিছু অফার পেয়েছি। সেই অফারের মধ্যে যা যা রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে হোটেল ম্যানেজার, ভ্যাকেন্সিস রয়েছে 8 জনের। এই হোটেল ম্যানেজার পদে কারা কারা যেতে পারবেন? হোটেল ম্যানেজার হিসাবে যেতে হলে আপনাকে অবশ্যই হোটেল ম্যানেজমেন্টের উপর অনার্স মাস্টার্স পাশ করতে হবে এবং যে কোনো আন্তর্জাতিক মানের হোটেলে আপনাকে কমপক্ষে 2 থেকে 5 বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনি আবেদনযোগ্য হবেন। প্রথমে আপনার ডকুমেন্টসগুলো আমরা পর্তুগালের লিসবনে এক্সেলসিওর যে হোটেল রয়েছে সেখানে আমরা পাঠাবো। পাঠানোর পরে আপনার জন্য একটি জব অফার আসলে বা সিলেকশন আসলে আপনাকে সরাসরি পর্তুগালের হোটেল কর্তৃপক্ষের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউতে নির্বাচিত হতে হবে। যারা যারা ইন্টারভিউতে নির্বাচিত হবেন তারা ওয়ার্ক পারমিট লাভ করবেন এবং ওয়ার্ক পারমিট লাভের পরে আপনাকে আবারও ভারতে যেয়ে পর্তুগালের দূতাবাসে আপনার অ্যাপ্লিকেশন জমা দিয়ে সরাসরি ইন্টারভিউতে আপনাকে প্রমাণ দিতে হবে আপনি কাজটি জানেন এবং ইংরেজি ভাষার উপর আপনার দখল রয়েছে, তাহলে আপনি দূতাবাস থেকে শতভাগ Visa লাভ করতে পারবেন। অবশ্য বর্তমানে পর্তুগালের ইন্টারভিউ নেওয়ার যে কায়দা কানুন এটি বেশ সহজ করা হয়েছে, যে কারণে আপনি ইংরেজিতে মোটামুটি দক্ষতা থাকলেই আপনি ইন্টারভিউতে পাশ করতে পারবেন। তবে ম্যানেজারিয়াল পোস্টের জন্য আপনাকে অবশ্যই ভালো মানের ইংরেজি জানা থাকতে হবে। এরপরে আমাদের হাতে দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট রয়েছে, রুম সার্ভিস স্টাফ, ভ্যাকেন্সির পরিমাণ হচ্ছে 37 জন, মেল ফিমেল উভয় এখানে যেতে পারবে। তো রুম সার্ভিসের জন্য যাদের deliver food and beverage to the guest room, ensure professional and punctual service, assist in cleaning and organizing room if necessary, এই ধরনের গুণাবলী লাগবে। অর্থাৎ এই রুম সার্ভিস স্টাফ হিসাবে আপনাকে পর্তুগালের লিসবনে এক্সেলসিওর হোটেলে কাজ করতে হলে আপনাকে এই কোয়ালিটিগুলো এনশিওর করতে হবে এবং আপনাকে কাজের উপর দক্ষতা থাকতে হবে, ইংরেজি ভাষার উপর দক্ষতা থাকতে হবে। তাহলে আপনি ইন্টারভিউতে পাশ করে কোম্পানির সঙ্গে ভিডিও কলে ইন্টারভিউতে পাশ করতে পারবেন এবং দূতাবাসেও ইন্টারভিউতে আপনি Visa ইন্টারভিউতে নির্বাচিত হতে পারবেন। এর পরবর্তী পোস্ট হচ্ছে কিচেন হেল্পার, ভ্যাকেন্সির পরিমাণ 22 জন। রেসপন্সিবিলিটিগুলো হচ্ছে assist chef in food preparation, clean kitchen equipment and utilities, maintain in hygienic standard. এই কোয়ালিটিগুলো আপনাকে কিচেন হেল্পার হিসেবে মেনটেন করতে হবে। আপনার স্যালারি হবে 1100 ইউরো সমপরিমাণ এবং আপনার এখানে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে তারপরেও আপনি আবেদন করতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ আপনাকে ট্রেনিং এর ব্যবস্থা করে আপনাকে কাজগুলো শিখিয়ে এ পর্যায়ে আপনার জন্য ব্যবস্থা করতে পারবেন। অর্থাৎ এই পোস্টের জন্য আপনি অদক্ষ হলেও আবেদনযোগ্য হবেন। এরপরে রয়েছে drivers, 14 vacancy, responsibilities transport guest and staff as required, deliver hotel supplier, maintain the cleanliness and safety of the vehicle. Salary 1300 euros, অর্থাৎ 1300 ইউরো পার মান্থ। এছাড়াও আমরা আরও কিছু পদের জন্য রিকোয়ারমেন্ট রয়েছে। এর মধ্যে রয়েছে chef, 6 vacancies, responsibility prepare high quality meals according to the hotel standard, manage the kitchen staff and their opportunities and operation, ensure the hygienic and food safety. Salary 1800 per month euro আপনি পাবেন। এছাড়া মিনিমাম রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে শেফদের ক্ষেত্রে minimum 3 years experience as a chef, ability to prepare a varieties of cuisine, knowledge of food safety and standard. আপনাদের জন্য accommodation and meal provided by the hotel. এরপরে আরও রিকোয়ারমেন্ট রয়েছে আমাদের হাতে, হাউসকিপিং অ্যাসিস্ট্যান্ট 15 ভ্যাকেন্সিস। আপনাদের রেসপন্সিবিলিটি হলো clean hotel room and common areas, change bed linen and replenish supplies, maintain hygienic and sanitation standard. Housekeeping অ্যাসিস্ট্যান্টদের প্রত্যেকের স্যালারি 1000 ইউরো এবং আপনাদের requirement no experience necessary, training provided, company কর্তৃক আপনাকে ট্রেনিং করানো হবে, নতুনরা আবেদন করতে পারবেন। Decided and deal oriented professional, ability to work shift, অর্থাৎ আপনাকে ডে নাইটে যে শিফটগুলো রয়েছে বা 24 ঘন্টার যে তিনটি শিফট রয়েছে, যে কোনো শিফটে কাজ করার মেন্টালিটি থাকতে হবে। Accommodation and meal provided by the hotel and common term হচ্ছে যে পর্তুগালের শ্রম আইন অনুযায়ী বাদবাকি সুযোগ সুবিধা আপনারা প্রাপ্ত হতে থাকবেন। এই D1 ক্যাটাগরিতে হোটেল রেস্টুরেন্ট বেস যারা এক্সপিরিয়েন্স আছে, হাই কোয়ালিটির যেসব পদগুলো আমি বললাম, বিশেষ করে ম্যানেজার, ড্রাইভার এবং শেফ হিসাবে যারা আছেন তাদের জন্য এক্সপিরিয়েন্স লাগবে। এছাড়া হাউসকিপিং বা কিচেন হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট বা রুম সার্ভিস স্টাফ, এদের জন্য এক্সপিরিয়েন্স না হলেও আপনারা আবেদন করতে পারবেন। পর্তুগালের এই স্ট্যান্ডার্ড জব, হোটেল জবে যারা কাজ করতে আগ্রহী তারা স্যালারিগুলো আমরা আলোচনা করেছি। আরো যদি আপনাদের এ বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে সরাসরি অফিসে এসে আপনারা এই বিষয়ে আরো বিভিন্ন তথ্য জেনে নিতে পারবেন। পর্তুগালের এই লিসবনে অবস্থিত এক্সেলসিওর যে তারকামানের হোটেলটি রয়েছে সেখানে আপনারা যারা কাজ করতে চান এবং পর্তুগালের D1 visa নিয়ে আপনাদের যাওয়ার সৌভাগ্য হবে, সেখানে যাওয়ার পর আপনি পর্তুগালের নাগরিকত্ব 3 থেকে 5 বছরে লাভ করতে পারবেন এবং পর্তুগালের পার্মানেন্ট রেসিডেন্সি সহ আপনি পরবর্তী জীবনে পর্তুগালের পাসপোর্টধারী হতে পারবেন। যারা যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি পর্তুগালের জন্য Visa proccessing করে শতভাগ Visa লাভ করে পর্তুগাল গমন করে ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং পর্তুগালের D1 visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।